সুপ্রভাত বন্ধুরা, এই জাস্ট মাত্র হেঁটে এলাম আর খুব তাড়াতাড়ির মধ্যে এলাম। মেঘের অবস্থা দেখবে, বৃষ্টি এক পশলা হয়েছে আগে। এই দেখো, এই দেখো কত মেঘ করেছে। দাঁড়াও অফ ক্যামেরায় দেখাচ্ছি তোমাদের। দেখছো কালো মেঘ। আর এই দেখো নিচে বৃষ্টি হয়েছে একটু আগে। তো ভাবলাম যাই দেখি, সামনেই তো আছি, তাড়াতাড়ির মধ্যে বাড়ি চলে আসবো।
শুভ সকাল বন্ধুরা। তো তোমাদেরকে তো দেখালাম আমি হেঁটে এলাম, আর হেঁটে এসে দেখলাম মানে প্রচণ্ড মেঘ করেছে। তো এই তাড়াতাড়ির মধ্যে এলাম, আর এসে পরেই দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো তারপরে কিছু বাড়িতে ছোটোখাটো এক্সারসাইজ করলাম, আর করা হয়ে গেছে। এরপর একটু গরম জল আর গ্রিন টি বিস্কিট একটু খাবো, সেই জন্য রেডি করে রেখেছি। ভাবলাম ব্লগটা শুরু করি, চলো তাহলে আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আমি চলো সকাল থেকে কি তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো রান্নাবান্না আছে সব কিছু, মেঘলা দিনে বেশ বর্ষার রূপ ভালো লাগছে। কোনো সময় বৃষ্টি হচ্ছে, আবার কোনো সময় রৌদ্র দিচ্ছে, আবার কোনো সময় দেখছি মেঘলা করে আছে। দেখো এই এক পশলা বৃষ্টি হয়ে গেল, আর এখন মনে হচ্ছে বৃষ্টি হয়নি, আস্তে আস্তে মেঘটা কেটে যাচ্ছে। তো চলো তোমাদের আমি সকাল থেকে ব্লগটা শুরু করলাম, সব কাজগুলো করি, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে কাজগুলো করা যাক, কী কী করছে।
এই যে একটু গ্রিন টি নিয়ে নিলাম আর গরম জল করে, আর এই যে বিস্কিট দুটো দিয়ে চলো এরপর খেয়ে নিই। এক্সারসাইজ। বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি। আর এই যে পাবদা মাছ, পাবদা মাছ হবে আজকে। আর দেখো কত বড় বড় সাইজগুলো। আর লাল শাক, লাল শাকটা বেছে নিই, আর তারপরে আসছি তোমাদের কাছে। শাকটা বেশ টাটকা আছে, তারপরে দেখি আর কি করা যায়। বন্ধুরা এই যে মাছ, পাবদা মাছটা আজকে রান্না করব। তো এই মশলাপাতি সব রেডি করে নিলাম। মশলা বলতে আদা একটু গ্রেট করে নিলাম, আর করে নিলাম টমেটো, টমেটো একটু গ্রেট করে নিলাম, আর দুটো এরকম টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আলু কেটে নিয়েছি। চলো এরপর রান্নাটা করি। আর শাকগুলো ধুয়েছি, এরপর ইয়ে করবো, শাকগুলো কেটে নিই, তারপরে বানাচ্ছি রান্না, তারপরে রান্না করছি। বন্ধুরা এখানে এই ছোট ছোট বাটিগুলোর মধ্যে নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো, আর এটাতে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর লঙ্কার গুঁড়ো, আর কালো জিরে। বন্ধুরা তেল খুব গরম হয়ে গেছে, নুন দিয়ে দিলাম একটুখানি। চলো মাছগুলো ভেজে নিই।
এই দেখো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে। চলো এই তেলের মধ্যে বসিয়ে দিই রান্নাটা। দিয়ে দিলাম কালো জিরে। বন্ধুরা, মাছগুলো ভাজা হয়েছে, বেশ কড়া কড়া ভাজা হয়েছে। আর এখানে কালো জিরে দিয়ে দিলাম তেলের মধ্যে। আর এই দেখো সব কিছু নিয়ে নিয়েছি এখানে মশলার জন্য। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলো। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। বন্ধুরা, কয়েকদিন বৃষ্টি পড়লো, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, আবার দেখো প্রখর রৌদ্র, মেঘ জমা হচ্ছে মনে হচ্ছে। শাকগুলো পরে করবো, মাছটা বসিয়ে নিই, তারপরে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এই আদাটা গ্রেট করে রেখেছি সেটা, আর টমেটো। এরপর একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। টমেটো পিউরি, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো একসাথে আছে, আর হলুদের গুঁড়ো আর নুন। নুন হলুদ দিলাম পরিমাণ মতো। আলুগুলো একটু সেদ্ধ করে নিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি আলুগুলো। মশলা ধোয়া জল ছিল সেটা দিয়ে দিচ্ছি। সেটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, কষানো হয়ে গেছে। আর এরপর আলু সেদ্ধ করেছিলাম সেই জলটা দিয়ে দিচ্ছি। গরম আছে, সামান্য পরিমাণে দেবো, দেখে নিচ্ছি। আর একটু দিতে হবে। মাছগুলো দিয়ে ফুটবে।
এখানে মাছের ঝোলটা বসালাম, মাছগুলো দিইনি এখনো। আর তোমাদেরকে জাস্ট একটু আগেই দেখালাম যে মেঘ করেছে, প্রচন্ড রোদ, আর এখন দেখো বৃষ্টি শুরু হয়ে গেল। বাহ কি ওয়েদার, এক্ষুনি ছিল, আর বললাম না মেঘ জমা হচ্ছে আস্তে আস্তে। বাহ কি ভালো লাগছে। ঝোল ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি, রান্না করা হয়ে গেল। পুরা মাছের ঝোল এই যে টকবক টকবক ফুটছে। চলো এরপর শাকটা বানাবো।
বন্ধুরা এই দেখো pabda macher jhal রেডি। এরকম একটু ঝোল ঝোল নামিয়ে দিচ্ছি, একটু বসে যাবে, কম হয়ে যাবে। তো চলো
বন্ধুরা, এরপর শাক ভাজা বসাবো। তার তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এই যে রসুন থেতো করে রেখেছি।
বন্ধুরা, লাঞ্চ টাইম হয়ে গেছে, চলো এরপর খাওয়া দাওয়া করি। গরম গরম ভাত বেড়ে নিই আর শাক।
বন্ধুরা এই দেখো খাবার বেড়ে নিয়েছি, শসা কেটে নিলাম, পেঁয়াজ কেটে নিলাম, আর শাক হয়েছে লাল শাক ভাজা, আর এই তো pabda macher jhal. চলো খেয়ে নিই, তারপরে আসছি তোমাদের কাছে বিকেলে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে আমার সন্ধ্যে দেওয়া হয়ে গেল। জয় গোপাল।